তো ঝাড়টাই পরিষ্কার করা হলো, আরও তো বাকি আছে, ওইগুলো বাকি আছে। দাদু বলে বলে দিচ্ছে কোনগুলো কাটতে হবে, কেননা দাদু জানে, বয়োজ্যেষ্ঠ মানুষ, ও জানে কোনটা কাটতে হবে বা কোনটা কাটতে হবে না। কেননা বেশি কলা ঝাড়ে বেশি ইয়ে থাকলে মানে সেটা এরকম এই ঝাড়ে যে এতগুলো আছে এগুলোতে হবে না, মানে কলা কাঁদি ধরবে না, সেই জন্য পরিষ্কার করে দেওয়া হচ্ছে। এরকম এরকম পুরো পরিষ্কার করে দেওয়া হচ্ছে। এগুলো আবার হবে এখান থেকে, নিচ থেকে আবার হবে, সেই জন্য পরিষ্কার করে দেওয়া হচ্ছে। তখন হাদুটা ক্যামেরা ধরছিল, মোবাইলটা ঘরে ক্যামেরা করে দিয়েছিল। সব কলা গাছগুলো কেটে এইখানে সব সাইডে ফেলে রেখেছি, দেখো এই সাইডে ফেলে পুরো এরকম পুরো বেঁধে দিয়ে ইয়ে করে দেওয়া হবে। আর এখানে তো সবজি বাড়ি আছে, এই চিচিঙ্গাগুলো ধরেছে সবজি বাড়িতে চিচিঙ্গা, হচ্ছে চিচিঙ্গা হচ্ছে পুরো বাড়িটা এটা। আরও ফুলও আসছে, হচ্ছে চিচিঙ্গাগুলো, পুরো বাড়িটা এটা পুরোটাই চিচিঙ্গা গাছ। ওইদিকে শাকের বাড়ি আর এইদিকে কলা বাগান, এগুলোতে সব ফেলে রেখেছি পুরোটা। আরও ওইগুলো বাকি আছে, আরও কাটতে হবে, মানে এইগুলো পরিষ্কার করে দিয়েছি দেখো। এটাতে একটা আছে এই ঝাড়ে, আর ওই ঝাড়ে তিনটে আছে।
এই ঝাড়েও তিনটে, আর ওইটাতেও তিনটে, সব তিনটে পাঁচটা করে রাখা হয়েছে, কেননা এগুলো থেকে আবার হবে, এগুলো থেকে বৃষ্টি হলে আবার হবে, সেই জন্য এটাতে পাঁচটা রাখা হয়েছে, কেননা এগুলো ছোটো ছোটো আছে বলে। আর ওই ঝাড়টা কাটতে বাকি আছে, এইটা বাকি আছে, এইটা বাকি আছে, এইটা বাকি আছে, আর এইটা বাকি আছে। দেখেছো এটাতে কত অজস্র অনেকগুলো হয়েছে। এগুলো সব কেটে পরিষ্কার করতে হবে, না হলে হবে না, না হলে কোনো মতে হবে না, এগুলো কলাকান্দি ধরবে না, বেকার পড়ে থাকবে। আর ওই সাইডে কাজ চলছে, মাটির কাজ চলছে, গাড়ি এসেছে, জেসিবি গাড়ি এসেছে, মাটির কাজ চলছে ওই সাইডে, দেখতেই পাচ্ছ। এইটা পরিষ্কার করতে হবে, ঝাড়গুলো কাটতে হবে, এটা কাটতে হবে, এগুলো কাটতে হবে, বাকি আছে এগুলো, এগুলো সব পরিষ্কার হয়ে আছে। দাদু বসে আছে, দাদুকে দেখো কি করছে, ঘাস পরিষ্কার করছে। বাতাস হচ্ছে, তারপরেও কীরকম পরিস্থিতি দেখো, এত সুন্দর বাতাস হচ্ছে, তবুও দেখো কি পরিস্থিতি, ঘেমে পুরো অবস্থা খারাপ। দেখেছো পরিস্থিতি, পুরো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। এত বাতাস, এত এই পরিস্থিতি, আর কি পরিস্থিতি হয়েছে, পুরো ঘেমে পুরো অবস্থা খারাপ। দেখো হ্যালো বন্ধুরা, দেখো তোমাদের বলেছিলাম পুরো পুরো বাগানটাই শেষ হয়ে গেছে। দেখো দেখাচ্ছি, দেখো সুন্দর হবে, কাঁদিগুলো ধরবে। দেখো এদিকে সব ফেলে দেওয়া হয়েছে, পুরো বাগানটাই পরিষ্কার। কতগুলো কলা গাছ হয়েছিল, কলা গাছগুলো কাটতেও বহুত মন কষ্ট হয়েছিল, কিন্তু কিছু করার নেই, কাটতেই হবে, না কাটলে হবে না, কলা কাঁদি ধরবে না। দেখো দেখাচ্ছি, ওইদিকে একটা কলা কাঁদি পেকে পড়েছে, দেখো দেখাচ্ছি।
না যাচ্ছি, চলো দেখাবো। এটা পাশে পান বরজ হয়েছে, এটা অন্য লোকেদের বাড়িতে। এটা পান বরজ, এটা পুরোটাই পান বরজ। সাইডে আমাদের কলা বাগান দেখো। আচ্ছা, তোমাদেরকে তো দেখিয়েছিলাম চিচিঙ্গার বাগান। দাদু শাক কাটছে দেখো। এটা বলেছিলাম তোমাদের শাকের বাগান, এখানে পুরো শাক চাষ করা হয়েছে এখানে। এটা লটিয়া শাক, লোটে শাক বলা হয় এই শাকটা দেখো। আর ওইখানে পুঁই শাক হয়েছে, দেখো ওই পুঁই শাক হয়েছে ওইদিকে। ভেতরে প্রচুর ঘাস হয়েছে, এই ঘাসগুলো সব পরিষ্কার করতে হবে। নিচ্ছি, হ্যাঁ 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 নিচ্ছি। এগুলো কাটা হলো বাড়িতে নিয়ে যাওয়া হবে। হয়তো কেটে রেখেছে এগুলো, এগুলো নিয়ে যাবো, তরকারি হবে এগুলো। হ্যাঁ, আমি এগুলো রেখে দিই, এগুলো রেখে দিই। না, এগুলো পুঁই শাক হয়েছে। একটা কলা গাছে একটা কাঁদি ধরেছে, দেখাবো চলো। একটা নয়, দুটো না তিনটে হয়েছে। এই দেখো এখানে একটা হয়েছে, আর এইদিকে একটা পড়ে আছে, আর ওইদিকে একটা হয়েছে দেখো, ওই যে হয়েছে দেখো, দেখেছো? ওইদিকে একটা হয়েছে। এটা পুকুর, আমাদের পুকুর ঘর। এতে পুকুরে এটা মাছ চাষ করা হয় এটাতে।
আমাদের আর একটু দেখিয়ে দিই, এদিকে ভেন্ডি চাষ করা হয়েছে। ভেন্ডিগুলো বীজ পোতা হয়েছে, হয়নি এখনো, হয়নি, হবে কিছু হয়েছে, একটা এক একটা হয়েছে। দেখো এখানে ভেন্ডি লাগানো হয়েছে, গাছ উঠেছে একটা একটা করে। হ্যাঁ উঠবে উঠবে উঠবে, একটু লেট হবে। হ্যাঁ এত রোদটা হয়েছে না, জল এ হলে ঠান্ডা ওয়েদার হয়ে গেলে ভালো হতো। উঠবে ওটা পুরোটা, এটা পুরোটাই ভেন্ডি চাষ করা হয়েছে, বীজ পোতা হয়েছে, আস্তে আস্তে করে উঠছে। আর ওইদিকে উচ্ছা বাড়ি পুরোটা দেখো, তোমাদেরকে দেখাই একটু উচ্ছা বাড়িতে। এদিকে পুরোটাই এগুলো সব ভেন্ডি হয়েছে, এক একটা করে হচ্ছে, আস্তে আস্তে করে হবে। 3 দিন হলো বীজ পোতা হয়েছে। দেখো উচ্ছে বাড়ি, এটা প্রায় শেষের দিকে উচ্ছা বাড়ি, এই জন্য পুরো গাছগুলো পেকে গেছে, তবুও উচ্ছা হচ্ছে। তবুও উচ্ছা হচ্ছে, বাজারে যায়। এই উচ্ছাগুলো কত সুন্দর লাগছে, কত সুন্দর। একটা উচ্ছে পেকে গেছে, তোলা হয়নি তো, তোলা হয়নি না। দেখেছো এটা কত সুন্দর পেকেছে, হাফ পেকেছে হাফ কাঁচা আছে, দেখতে কত সুন্দর লাগছে। এটা তোলা হয়নি, হাফ পেকে গেছে পুরো। পুরোটাই উচ্ছা এটা। কাদের বাড়িতে উচ্ছা হয়েছে প্লিজ কমেন্টে জানিও বন্ধুরা, প্লিজ কমেন্টে জানিও কাদের বাড়িতে উচ্ছা চাষ হয়েছে। দেখো আমাদের বাড়িতে এটা পুরোটাই এটা উচ্ছা চাষ হয়েছে, এটাতে এটা পুরোটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পুরোটাই উচ্ছা চাষ। আর ওইদিকে কিছু আখ লাগানো হয়েছে, আখ লাগানো হয়েছে, আখগুলো হয়েছে, একটা হয়েছে এক, এই যে আখগুলো হয়েছে।
হ্যাঁ, এটা আমাদের বাড়ি বেড়া করা দেওয়া হয়েছে। আর ওই সাইডে লোকেদের বাড়িতে কাজ হচ্ছে, ওই সাইডে মাটির কাজ হচ্ছে, তোমাদেরকে দেখিয়েছিলাম একটু আগে। চলো এবার বাড়ি যাওয়া যাক। চলো এবার বাড়ি যাওয়া যাক, কেননা সন্ধ্যা হয়ে এলো, এবার বাড়িতে যাব। চলো, দেখেছো এটা উচ্ছা বাড়ি, এটাতে হিন্দি বাড়িতে এটা পুরোটাই উচ্ছা হয়েছিল, এটা হচ্ছে জল খেয়ে খেয়ে পুরোটাই শেষ করে দিয়েছি, আর একটু নেই, একটু একটু আছে, দেখো পুরোটাই খেয়ে শেষ করে দিয়েছি। আমার কি পরিস্থিতি হয়েছে দেখো তো, এই কলা গাছগুলো কাটতে গিয়ে কি পরিস্থিতি হয়েছে, পুরো ঘেমে পুরো শেষ, পুরো অবস্থা খারাপ হয়ে গেছে। চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে প্লিজ বন্ধুরা, সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। চলো বাই।